উত্তর জেলার চুরাইবাড়ি থানাধীন চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডে একই রাতে তিনটি বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। এই ঘটনার অভিযোগ পেয়ে পুলিশ 12 ঘন্টার মধ্যে আটক করতে সক্ষম হয়েছে কুখ্যাত চোর জিয়ারুদ্দিনকে। ঘটনার বিবরণে চুরাইবাড়ি থানার ওসি খোকন সাহা জানান, শনিবার রাত 3টা নাগাদ উক্ত এলাকায় চোরের দল হানা দিয়ে রামেল আহমেদ, পিতা মোহাম্মদ আব্দুল রুফ, সিরাজ উদ্দিন, পিতা মৃত খলিল আব্দুল সালাম, পিতা মৃত রফিক উদ্দিন এর বাড়িতে চোরের দল হানা দেয়। চুরি করে নিয়ে যায় মোবাইল, নগদ টাকা সহ বহু মূল্যবান সামগ্রী। তখন খবর পেয়ে সাথে সাথে অভিযানে নামে চুরাইবাড়ি থানার পুলিশ। যদিও সে সময় কাউকে আটক করতে পারেনি পুলিশ। পরে গোপন খবরের ভিত্তিতে রবিবার সন্ধ্যা 6টা নাগাদ ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জিয়াবুদ্দিন, পিতা কুটুচান মিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। তার বাড়ি থেকে চুরি যাওয়া মোবাইল, ল্যাপটপ সহ বিভিন্ন সামগ্রী উদ্ধার হয়। এদিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে উক্ত তিনজনের বাড়িতে সে এবং তার দল চুরি কাণ্ড সংগঠিত করেছে। পরবর্তী সময়ে জিয়াবুদ্দিনের ঘরে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল সেট, একটি কিপ্যাড মোবাইল, নয়টি কম্পিউটারের মনিটর ও টিভি, চারটি সিসি ক্যামেরা, একটি ড্রিল মেশিন ও একটি কাটার মেশিন সহ চুরির একটি মোটর বাইকও উদ্ধার হয়। বর্তমানে পুলিশ উদ্ধারকৃত সামগ্রী সিজ করে এবং একটি চুরির মামলা রুজু করে, যার নম্বর 45/2024 আন্ডার সেকশন 305, 331(2), 3/5 বিএনএস ধারা। আজ সোমবার ধৃত চোরকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছে পুলিশ। পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদ করে অন্যান্যদেরও খোঁজেও অভিযান জারি রেখেছে চুরাইবাড়ি থানার পুলিশ।
রাত্রে অনুমান 3টার দিকে চুরাইবাড়ি 6 নম্বর ওয়ার্ডে পরপর তিনটি বাড়িতে চুরি হয়। ওদের বাড়ি থেকে মোবাইল, রূপোর জিনিস এবং ক্যাশ টাকা চোরের দল চুরি করে নিয়ে যায়। তারপর এটা আমরা কমপ্লেন পাওয়ার পর আমরা তদন্তে নামি। তারপর যে এই চোরের যে মেইন যে ছিল জিয়াবুদ্দিন, ওকে আমরা অ্যারেস্ট করি গতকালকে। তাকে অ্যারেস্ট করার পর তার বাড়ি থেকে আমরা চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করি। বাড়ি ফুলবাড়ি, ফুলবাড়ি 1 নম্বর ওয়ার্ডে ওর বাড়ি।
এখন কোথায় আছে আসামি?
এখন আমাদের কাস্টাডিতে আছে। এখন আমরা ওকে কোর্টে চালান করব। আমরা 5 দিনের রিমান্ড চেয়ে ওকে কোর্টে চালান করছি।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.